গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা ক্যালিফোর্নিয়া থেকে একটা নতুন দিনের প্রারম্ভে একটা নতুন vlog নিয়ে আবার উপস্থিত হয়েছি। এখন সকাল 7টা, আজ বুধবার। ছেলে মেয়ের স্কুল আজ দেরিতে, তাই আজ একটু যোগা করার সময় পাবো সকালবেলায়। বন্ধুরা দেখো, সকালবেলায় আমি বসে পড়েছি যোগা করতে। যোগা করলে মন তো খুব ভালো থাকে, শরীরটাও খুব ভালো থাকে, সারাটা দিন খুব ভালো কাটে, এনার্জেটিক থাকা যায়, ক্লান্তি কম আসে। তো আজ যেহেতু বুধবার, গোগল মুকুটের স্কুল একটু দেরিতে স্টার্ট হবে, তাই সকালবেলাটা যোগাটা আমি বুধবার করতে পারি। আর যে দিনগুলোতে সকালবেলায় পসিবল হয় না, সেদিন চেষ্টা করি বিকেলের দিকে করে নেবার। এমন দিনও যায় যখন সকালেও সময় পাই না, বিকেলেও সময় পাই না, তো চেষ্টা থাকে করবার। আমি কপালভাতি, ভস্তিকা, অনুলোম বিলোম এসবের সাথে কিছু ফ্রি হ্যান্ড, যেগুলোকে বাবা রামদেব সূক্ষ্ম ব্যায়াম বলে থাকেন, সেগুলো করি। আর কিছু আসনও করি, খুবই সিম্পল, খুবই সহজ, সেসব করে নিই। আমি দেখেছিলাম একটা সময় আমার বড্ড পা ফুলতো, তো যোগা করলে সে ফোলাটা আমার কম হয়। আর আমাদের যোগা প্রাণায়ামের মাধ্যমে আমাদের অর্গানগুলো খুব ভালো থাকে, খুব মানে এজিংটা কম হয়। তো সে কারণে যোগা করা খুব দরকার, প্রত্যেক মানুষেরই দরকার। এমনকি অনেক কঠিন অসুখও কিন্তু যোগা প্রাণায়াম যদি আমরা নিয়মিত 1 ঘন্টা প্রতিদিন দিতে পারি, সেসবও কমে যায়। বিপি সুগার তো কমই, এগুলো তো মানে ভেরি কমন ব্যাপার। খুব কঠিন অসুখও কিন্তু কমে যায়। তাই যোগা করাটা খুব দরকার বলেই আমার মনে হয়। তো চেষ্টা করো বন্ধুরা, সারাদিনে একটু হলেও নিজের জন্য এই সময়টুকু বার করে নেবার, তাহলে সুস্থ থাকবে শরীর এবং মন। আজ একটু পাঁচমিশালি তরকারি করে নেব। পাঁচমিশালি তরকারি করবার জন্য কুমড়ো, গাজর, বেগুন, বিট, ব্রকলি এসব এবার একে একে কেটে নেব। এ সমস্ত সবজিগুলি আমরা কিনে আনি ইন্ডিয়ান স্টোর থেকে। খুব বেশি দূরে নয়, কাছাকাছি এই ইন্ডিয়ান স্টোর। ক্যালিফোর্নিয়াতে যেহেতু প্রচুর ইন্ডিয়ান থাকে, সে কারণে ইন্ডিয়ান স্টোরও আছে অনেক। আর পাওয়া যায় না এমন কিছু দেশের থেকে, মানে কিছু পাওয়া যায় না এমন কিছু নেই। ওই ইন্ডিয়ান স্টোরগুলো বড্ড সমৃদ্ধ এবং এভরিথিং সেখানে পাওয়া যায়। গুড় বলুন, সাদা তিল বলুন, তারপরে এভরিথিং, কি বলবো, মানুষ যা খেতে ভালোবাসে। পাঞ্জাবিরা খুব, আমরা যেটা বাদামের চিট বলি, ওরা কী যেন একটা বলে, সেটাও কিন্তু পাওয়া যায়। ওটা আমার ভীষণ পছন্দের, চায়ের সাথে আমার খেতে বড্ড ভালো লাগে। তো ইন্ডিয়ান স্টোরগুলোতে আচার, দই, ইন্ডিয়ার সমস্ত রকম কিছু কিন্তু পাওয়া যায়। এই পাঁচমিশালি তরকারিটা আমাদের বাড়িতে আমার আর বরের তো ভীষণই পছন্দের। আমার মেয়েকে যখন আমি ভাতের সঙ্গে টিপে টিপে দিই খেয়ে নেয়, কিন্তু ছেলে কিছুতেই খেতে চায় না। আর আমার এই তরকারি করলে না মনে হয় একটু যদি খিচুড়ি হতো জমে যেত ব্যাপারটা। এখন একটু হেঁটে হেঁটেই walmart যাচ্ছি। শান্তনু তো অফিসে বেরিয়ে গেছে। আর walmartটা আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, 10 মিনিটের হাঁটা পথ। একটু চিকেন নিয়ে নেবো, একটু পুদিনা পাতা, ধনে পাতা। walmartের পাশেই আবার ইন্ডিয়ান স্টোরও। তো যাই হোক, আজকে চিকেনটা নেব, কারণ মুকুট একটু বিরিয়ানি খেতে চেয়েছে। বাজারঘাট করে ফিরে এসে চটজলদি বসিয়ে দিলাম এই পাঁচমিশালি তরকারি। প্রথমে সবজিগুলো একটু ভেজে নেব, তারপরে ফোড়ন দিয়ে তরকারিটা সারব। দুপুরের জন্য করে নিচ্ছি এই পাঁচমিশালি তরকারি, একটু এগ ভুর্জি, আর শান্তনু বলছিল একটু শুটকি মাছ খাবে, তো সেগুলো এই লাঞ্চে করে নেব। আর রাতে করব ওই বিরিয়ানি। এখানে রান্নাবান্না করে ঘরের কাজ করে না সময় কেটে যায়। নিজের জন্য সময় বার করা খুব কঠিন, খুব কঠিন, তবুও বার করতে হয়। অনেক পরিশ্রম হয়। এদেশে থাকাটা ভীষণ টাফ, হেল্পিং হ্যান্ড থাকে না, আর হেল্পিং হ্যান্ড রাখতে গেলে বড্ড খরচ। তো সে কারণে নিজেকেই সব করতে হয়, আর সময় বার করা নিজের জন্য ভীষণ কঠিন হয়ে পড়ে। তো এভাবেই চলছে। আজকে ভেবেছি রান্নাবান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করব ফার্স্ট, সেকেন্ড বসবো দুটো পত্রিকায় ছোটদের লেখা চেয়েছে পুজো বার্ষিকীর জন্য। এখনও কিচ্ছু লিখে উঠতে পারিনি, তো সেইগুলো লেখারও চেষ্টা করব। বেশি সময় নেই, মে মাসের মধ্যেই লেখাগুলো জমা দিতে হবে। কেউ লেখা চাইলে তাকে না দিতে পারলে না বড্ড কষ্ট হয়। বরং আমার তার থেকে মনে হয় যে লেখার অ্যাড দেখে লেখা পাঠালাম সেটা অনেক বেটার। কিন্তু কোনো সম্পাদক মহাশয় যখন লেখা চান এবং সেটা যদি কখনো না দিতে পারি, তার বেদনা বড্ড পীড়াদায়ক। তো চেষ্টা করব আজকে লেখা নিয়ে বসার, জানি না কতটা কি পারবো। সময় লাগে একটা লেখা হতে, 2-3 দিন তো সময় লাগেই তাকে ঠিক করে সুন্দর করে তুলতে, তারপরে তাকে মেল করে পাঠিয়ে দেওয়া, তারপরে যদি সম্পাদক মহাশয়ের পছন্দ হয় তবেই ছাপবে সেই পত্রিকাতে।
আজ শান্তনু শুটকি খেতে চেয়েছে, আগেই বলেছি। তো এই শুটকিটা কেনা হয়েছিল এক বাংলাদেশি দোকান থেকে। সেখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, ফ্রোজেন মাছ। সেগুলো খেতে খারাপ হয় না। আর যেহেতু ক্যালিফোর্নিয়াতে প্রচুর বাঙালি থাকে, সে কারণে বিক্রি হয় ভালো। সে কারণে মাছগুলোতে, ফ্রোজেন মাছ হলেও মাছগুলোতে গন্ধটা একটু কম। এই শুটকি মাছটা হলো চাপা শুটকি ভর্তা, কিছুই না, বক্স থেকে জাস্ট বার করব, করে ওটাকে মাইক্রোওয়েভে ফার্স্টে কিছুক্ষণ ঘুরিয়ে নেব। তারপরে কড়াতে তেল দিয়ে পেঁয়াজ কুচি একটু লঙ্কা দিয়ে ওটাকে নাড়িয়ে একটু নেব, তাহলেই কিন্তু তৈরি। খুবই অল্প সময় হয়ে যায় এবং ভীষণ টেস্টি। এ কারণে বাংলাদেশের মাছের দোকানগুলো আমার যেতে ভালো লাগে। আর কিছু কিছু দোকানের সাথে রেস্টুরেন্টও থাকে, অপূর্ব। তো যাই হোক, তো আজকে এটা করছি। এটা যদি করি দুপুরে আর কিছু চাই না, এ দিয়েই সমস্তটা ভাত খেয়ে নেওয়া যেতে পারে। এত টেস্টি, এত টেস্টি। আমরা বাঙাল, ঘটিদের খাবার খাই না তা না, কিন্তু শুটকি বললে যেন একটা অন্য ধরনের আনন্দই হয়। আর মা যখন শুটকি করতো, ঠাকুমা যখন শুটকি করতো, আমার ছোটো পিসি যখন শুটকি করতো, তার টেস্ট তো এখনও মুখে লেগে আছে। অমন রান্না বোধহয় এখনও শিখে উঠতে। কড়াতে তেল গরম করে ফেলেছি। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি ওর মধ্যে দিয়ে দেব। তারপর একটু ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব শুটকি ভর্তা। যখন শুটকি মাছ করি, যখন শুটকি মাছের গন্ধ চারদিকে ছড়ায়, তখন ছোটোবেলার কথা মনে হয়। আমাদের পেছনটাতে বাড়ি, শিলিগুড়ির বাড়ির পেছন দিকে অনেকে থাকতো, তো তারা খুব শুটকি খেত। আর ওই গন্ধ যখন চারদিকে ছড়াতো না, আমি আর দাদা দূরে সরে যেতাম সেখান থেকে। শুটকির গন্ধটা একদম ভালো লাগতো না। মা সে কারণেই শুটকি মাছ করতে চাইতো না, কারণ মা নিজে শুটকি মাছ খায় না। কিন্তু পরবর্তীতে যখন আমি দাদা শুটকি মাছ খাওয়াটা শিখলাম, তারপর মা করে দিত। তো ওই শুটকির গন্ধের জন্যই আমি দাদাও ওই যখন পেছনে হতো দূরে পালাতাম, আর মাও যখন ততদিন আমরা খেতাম না, ওই শুটকির গন্ধের জন্য করতেন না। তারপর যখন খাওয়াটা শিখলাম তখন কিন্তু করতো এবং খুবই ভালো রান্না করতো। তো আজকে যখন <laughs> শুটকির গন্ধ বেরোচ্ছে, তখন সেসব কথা কীভাবে যে মনে পড়ে আসছে। তারপর ঠাকুমা শুটকি মাছ করলেই, ছোটো পিসি শুটকি মাছ করলেই বাবার হাত দিয়ে পাঠিয়ে দিত। তো সেসব স্মৃতিগুলো বড় মিষ্টি, বড় মধুর।
এদিকে গরম ভাত ফুটছে আর ওদিকে আমি একটু এগ ভুর্জি করে নিচ্ছি, কারণ গোগল তো সে পাঁচমিশালি তরকারিও খাবে না, শুটকি মাছ তো কখনোই খাবে না, তো তার জন্য তো আমাকে কিছু একটা করতে হবে। তো সে এগ ভুর্জিটা খুব ভালো খায়, তো সেটাই করছি। কটা ডিম নিয়ে নিয়েছি, খুবই সিম্পল আমার এগ ভুর্জি, জাস্ট পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, আর দেবো গোলমরিচের গুঁড়ো, একটু নুন, ব্যাস। এবার তার মধ্যে ডিমগুলো দিয়ে নাড়িয়ে নেব একটু, ব্যাস হয়ে গেল। আগে আমি টমেটো দিতাম, ধনেপাতা দিতাম, তাতে দেখলাম গোগলবাবুর মোটেও পছন্দ না সেসব। সে খুব সিম্পল এগ ভুর্জি পছন্দ করে, তো তাই যখন করে তো তাই সেভাবেই করে দিই, যেটা খেতে সে ভালোবাসে সেভাবেই করে দেওয়া। আর এদিকে গরম ভাত ফুটছে। আমার মনে হয় বাঙালি যেখানেই থাকুক একবেলা গরম ভাতের জন্য তার প্রাণ আনচান করবেই। হতে পারে সুগার বা অন্য কোনো কারণে সে খেতে পাচ্ছে না, তবু মনের ভেতর ওই গরম ভাতের কিন্তু একটা ছটপটানি থাকেই। তো গরম ভাত, ধোয়া ওঠা ভাত মনে যে কী আনন্দের সঞ্চার করে তা বাঙালি মাত্রেই জানে। তো গরম ভাত, ওদিকে এগ ভুর্জি, আর সবগুলো তো রান্না হয়েই গেছে। লাঞ্চ প্রায় আমার 80% তৈরি। এবার সাজিয়ে গুছিয়ে দেবার পালা। চটপট সেরে নিচ্ছি। বরকে খেতে দেব, আর ছেলে আসবে একটু পরে স্কুল থেকে, আর মুকুট রানী যখন আসবে তাকে আবার অন্য কিছু দিতে হবে। সে ভাতও খেতে চায় না, রুটিও না, তো তার জন্য আবার একটু অন্যরকম করে কিছু একটা ভাবতে হবে। তো মোটামুটি আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ভাত আর একটু টাইম লাগবে ভাতটা হতে। আর এগ ভুর্জিটা হয়ে গেলেই আমি একটু ডাল বসিয়ে দেব, ফোটানো ডাল। ডালটার মধ্যে জাস্ট ডালটাকে সেদ্ধ করে নেব, আর তার মধ্যে একটু কাঁচা তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলেই বেশ ভালো লাগবে খেতে, আর কিচ্ছু চাই না। তো মোটামুটি হয়ে এসছে। এগ ভুর্জির ডিমগুলো এবার ফেলে দেব। ভাতটা প্রায় হয়ে এসছে, আর ডালটা জাস্ট বসালাম। ডালটা হতে একটু সময় লাগবে, যতটা সময় লাগে তার মধ্যে আমি একটু ঘরটা ক্লিন করে নিই, তারপরে স্নানে চলে যাব। খাওয়ার টেবিলে সেজেগুজে সবাই চলে এসছে। চলে এসছে এগ ভুর্জি, চলে এসেছে পাঁচমিশালি তরকারি, চলে এসেছে শুটকি ভর্তা, চলে এসেছে ফোটানো ডাল আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা যা ডালের মধ্যে চলে যাবে। তো আর দেরি কেন, এবার তো খাওয়া স্টার্ট করতেই হয়। তো আজকের ভ্লগ কেমন লাগলো বন্ধুরা জানিও, কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার।